পরকীয়ার অভিযোগে এক যুবক এবং যুবতীকে রাস্তায় ফেলে বেধড়ক মারধরের অভিযোগে গ্রেপ্তার হওয়া জেসিবিকে সোমবার আদালতে তোলার আগে নিয়ে যাওয়া হয় স্থানীয় হাসপাতালে। সেখানে মেডিকেল পরীক্ষার পর অভিযুক্তকে ইসলামপুর এসিজেএম আদালতে পেশ করা হবে। দক্ষিণ দিনাজপুরের চোপড়ার লক্ষ্মীপুর গ্রামের নিবাসী নির্যাতিতা তরুণী এক যুবকের সঙ্গে পরকীয়ার সম্পর্কে জড়িয়েছিলেন বলে স্থানীয় সূত্রে খবর। তা জানতে পেরে গ্রামবাসী সালিসি সভার ডাক দেয়। সেখানে বেধড়ক মারধর করা হয় যুগলকে। এও জানা গিয়েছে, তাজমুল ওরফে জেসিবি চোপড়ার তৃণমূল বিধায়ক হামিদুল রহমানের ঘনিষ্ঠ সহযোগী বলে পরিচিত। চোপড়ার নেতা তাজমুল হক ওরফে জেসিবি এক নারকীয় ভিডিও প্রকাশ্যে আসতেই রাজ্য রাজনীতিতে শুরু হয়ে গিয়েছে জোরদার চর্চা। এই ঘটনায় চোপড়া থানার পুলিশ রবিবারই জেসিবিকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে। সোমবার তাজমুলকে ইসলামপুর মহকুমা আদালতে পেশ করা হয় বলে জানা গিয়েছে।